কাকু আমার তাড়াহুড়া, তাহলে আমার ভাড়া কত হয়েছে?
12 50 দাও।
50 টাকা। তাহলে 50 টাকা নে কয় টাকা নাকি? টাকা জানা কেন? 40 টাকা নেন। আচ্ছা এই ধরেন 40 টাকা।
46 টাকা।
5 টাকার ভাড়া হলো 4 টাকা, তাহলে 50 টাকা ভাড়া হলো 40 টাকা। তাই তো
কে তাও কে
তাই তো।
গাড়ি শুনতে পেয়েছে, কিস্তি করে গাড়ি আনছি।
আমি কিস্তি করে আনছে না মাঠে বেছে আনছে না বাড়ি ঘরে বেছে আনছে, এটা তো আমার দেখতে পারবেন না।
কে তুমি আগে হুই না সারা হালা না যে চাচা ভাড়া কত নিবা?
আমি তো কেন নিউজ দেখি না,
নিয়ে দেখি বাসা দেখি নিয়ে দিলে আমার পরিবার চলবো না।
নিউজ দেখুন তাহলে তো হে ওটা আমি বুঝবো।
তুমি বলো তাহলে করছো লাগা গাড়িতে তো লাগা
হ্যাঁ আনের যেটা নিয়মে ভাড়া আমি এটা তো দিছি।
নেমো ডেমো বাদ দাও, বাদ দাও, তাহলে আমি বিলিল চালান বাদ দাও গো।
হ্যাঁ আরে আমি বাদল দেয় না গো, ওটা আমার তো দেখা যাবে না।
হ্যাঁ বাদ তুমি ভাড়া দাও, অন্য খাতির নাই, ওই ভাড়ায় আমার চলবো না।
আমার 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 তো হ্যাঁ আর তো ভাড়া দিছি আমি 5 টাকার ভাড়া হলো 60 টাকা, আনের 50 টাকা ভাড়া হলো 40 টাকা, তাহলে আমি
হ্যাঁ তাহলে আমরা বিলির সাইড দেয় আমরা যাই গা, এদের সাইড যাই গা, কোনটা যাই গা।
দিলি কেন আমি তাই কি করে দেবো?
ওটা মানা যাবো না।
হ্যাঁ
দোস্তের মতো ভাড়া দিয়ে যাও। 5 লাখ টাকা গাড়ি কি আনছি, কিস্তি আনছি।
আন 5 লাখ আনছা না 10 লাখ আনছা ওর তো আমি কম না। আনা নাকি 40 টাকা ভাড়া, এই 50 টাকা ভাড়া 40 টাকা হয়েছে, আমি তাই দিছি তাই আনছে
ও আমি ভাড়া এক টাকা কম নেই না আমি না।
কম দেবেন না, তাহলে অনেক ভাড়া দিব না আমি রে।
কি ভাড়া দিবা না?
হ্যাঁ ওই যে মামা যে কইছে শুনুন না না।
মামা কইছে কইছে ভালো কথা, নিউজ আমি বড় বেশি দেখু না, ওনার দাঁড় দাঁড়িয়ে না।
হ্যাঁ হ্যাঁ তো নিউ দেখুন না আমার আমার কি হয় আছে কোনে আনা ভাড়া দিবেন না না?
আমি নিউজ দেখে তো গাড়ি চালাই না।
হ্যাঁ কি মাসে ভালো বললাম রে? হ্যাঁ হ্যাঁ মানুষের মনে কি হয়েছে?
মানুষের আমরা গড় বাইরে একবার দিবা কি ভাড়া আমার দিবা?
হ্যাঁ
ভাড়া দিয়ে যাও।
ভাড়া টানি দিছি আমি রে।
আমি পেছনে না তুলম আমি হারা হারি আমি জামগা।
রাগ রাগ করেন ঠান্ডা মানুষ কন। আরে নিউ দেখুন না 5 টাকার ভাড়া 5 টাকার ভাড়া 4 টাকা দিয়েছিলাম, 4 টাকা দিছি, সেই অনুযায়ী আনের 50 টাকা ভাড়া 40 টাকা হয়েছে, তাই দিলাম আমি।
ঠান্ডা না, আমার মাথা হুসুম করে থাকে। আমি টাকা কম নেব না, বাইর থেকে আমার না মাথা গরম পোলা হানা কামাকে দাঁড়া জানো কি?
কোনো কাম করে আমি আরে আইন এটা আইন মতো আইন ভাড়া দিছি আমি রে।
আইন টাইন নাই, রাস্তাতে গাড়ি চালাম কিসের আবার আইন টাইন?
হ্যাঁ মামা আইন করছে, আইন মতো ভাড়া দেন তোমার রে।
মামা আইন করছে ভালো মানছি, আমি ভাড়া কম নেব না, না সম্ভব না।
হ্যাঁ ভাড়া কম নেবেন না, আনা ভাড়া না না দোস্ত মতো না আমি যাম কোথায়।
সেদা বাগা সেদা বাগা না খুঁজে দাও।
আর নিবেন কেন? নিবেন কি? হ্যাঁ তাহলে গেলাম আমি।
কোন যাবা ঘুমাইন দেখানি না হালাই তুমি ওই যে মাথার খানটা দেখছাও কি?
হ্যাঁ ভাড়া দেন না। হ্যাঁ হ্যাঁ আরে ভাড়া নিবেন কি? 40 নিবেন কেন?
কেরা 40 টাকা ভাড়া নেবো, আমার গাড়ির খরচ নাই।
40 নিবেন কি? হ্যাঁ মামা আইন করছে, এটা এটা আমার আইন এটা।
মামা মামা করো না, ভাড়া করে মামা মামা করো না, মামা থাকিয়া আমার মামা করে খানাবো।
হ্যাঁ মামাই তো। হ্যাঁ এটা কি আর কিটা বুঝাই? এ ভাই না
আমারে বোঝায় না মানুষ।
হ্যাঁ
এ ভাই কি হয়েছে?
হ্যাঁ
আর কই না, মামা যেটা আইন করছে 5টার ভাড়া গাড়ি ভাড়া যেটা টমটম ভাড়া দিবার গেছে 5টার জায়গা 4 টাকা, তাহলে 50 টাকা ভাড়া, 50টা জায়গায় আমি 40টা দিছি, মানতেছে না।
এ ভাই ইয়া করে ভাই বগুলান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই, বগুলান আছে।
হ্যাঁ।
মামা এখানে চারটা জায়গা তিনটা দেওয়া কই ওটা কইয়া।
হ্যাঁ, হ্যাঁ।
এবারে বগলান আছে, এবারে 5টা ভাড়া 5টা দেন, এবারে আর লস করে দরকার নাই, দিয়ে দেন গা ভাই।
দিয়ে দেবো।
দিয়ে দেন।
তাকে আজকে এর কথা মতো মারলাম।
দিয়ে দেন ভাই।
আর বইহাতে ভাড়া লেগেল মতো মারবেন।
হ্যাঁ, তাই মতো।
5টার ভাড়া 4টা নিবেন।
আপনি ভাড়া লেগেল মতো নিবেন, এখন যাই গাম জানি বাজো না, আপনি ভাড়াটা নিয়ে যান।
মেলা মাইসে বাবুরে আমার না জীবনটা শেষ করছে।
আচ্ছা ধরেন।
ভাড়া ওরা দেবার চায় না।
দিলাম। আজকে এর কথা মারলাম।
হ্যাঁ, যাও।
তাহলে গেলাম গা।
হ্যাঁ, যাও।